আজকে দেখাবো গুরুত্বপূর্ণ সেটিংস, ফেসবুক মেসেঞ্জারটা আপনার অন্য কেউ চালাচ্ছে কিনা বা কোন কোন ডিভাইসে চালাচ্ছে, কোন মোবাইল থেকে চালাচ্ছে সেটার ডিটেলস দেখিয়ে এবং কিভাবে সেই মোবাইলগুলো সেই ডিভাইসগুলো ডিলিট করবেন আপনার মেসেঞ্জার থেকে, সেই প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। যদি এই কাজটা না করেন যে কোনো মুহূর্তে আপনার পছন্দের মেসেঞ্জারটা বা ফেসবুকটা অন্য কেউ করে নিতে পারে, তার জন্য পরবর্তীতে পস্তাতে হবে। তো চলুন শিখে আসি কাজটা কীভাবে করবেন।
প্রথমে আপনি মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর উপরে মাইনাস থ্রি ডট পাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এই পাশে আপনি সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকনে ক্লিক করে সোজা নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সেফটি, ওটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর নতুন একটি পেজে নিয়ে আসবে। পেজে আসার পর আবার এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি where you are log in it এই যে পাসওয়ার্ডটা এটার উপর ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে যদি আপনার ফেসবুকটা যদি আপনি ইনস্টাগ্রামে লগ ইন করা থাকে বা ফেসবুকটা যদি থাকে, তো আপনার উপরে যেটা সেটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যে মোবাইলটা আছে, যে ফোনে আপনার এই মেসেঞ্জারটা বা ফেসবুকটা ইউজ করেন, শুধু সেটাই উপরে শো করবে। আদারওয়াইজ অন্যান্য যে ডিভাইস আছে, যে মোবাইল আছে বা ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, সেগুলো এখানে শো করবে। যেমনটা আপনি হাওয়াই নোভা এস এইতে ব্যবহার করছে, এখানে একটা দুইটা, আর এটা হচ্ছে ডেস্কটপ, এটা ডেস্কটপে ইউজ করছে, এটা স্যামসাং ইউজ করছে, এটাও স্যামসাং ইউজ করছে। তো আপনি চাইলে এইগুলো যদি আপনার দেখেন যে আপনার ফোন না হয়, সেটার জন্য আপনি দ্রুত এইগুলাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আপনাকে নিচে এখানে দেখতে পাবেন লাল লেখা থাকবে select device to log out. তো দ্রুত আপনি এটিকে লগ আউট করে দেবেন এবং সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো এখানে আপনি চাইলে এক ক্লিকে অলে ক্লিক করতে পারেন। এছাড়া আপনি যদি এখানে যদি আপনার ডিভাইস থেকে থাকে সেটাও আপনি এখান থেকে রাখতে পারেন। তো আমি এখানে আমার যেহেতু এটি দরকার নাই, সেটার জন্য আমি অলে ক্লিক করে দেব। অলে ক্লিক করে এখানে নিচে লগ আউট যে লেখাটা সেটা ক্লিক করে দিলে কিন্তু আপনি আমি আপনি সবাই মুক্ত হয়ে যাব। এবং এটার উপর ক্লিক করে দিলে দেওয়ার পর এখানে লগ আউট কী হবে হবে হয়ে যাবে। হয়ে গেলে আমি আমার ফেসবুক মেসেঞ্জার থেকে নিরাপদে মেসেঞ্জারটা ইউজ করতে পারবো এবং যে কোনো সময় হ্যাক থেকে আমার ফেসবুকটাকে মুক্ত রাখতে পারবো। তো দেখুন এখানে অলরেডি সবগুলো চলে গেছে, শুধু আমার ডিভাইসটাই লগ ইন করা আছে। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন।